তোমার ঠোঁট দুটো কত সুন্দর, কার রং ফর্সা, হয়তো একটু এই যে মানে এই দুশ্চিন্তা একটু ওই যে তোমার কপালে বিভিন্ন জায়গায় মানে মেকআপ করে আসতে পারোনি, মানে কিছু ক্রিমও লাগায় আসতে পারোনি।
না স্যার, আমি ওইসব ব্যবহার করি না।
কিন্তু তোমার আবার দেখলাম বানরের মতন, শিয়ালের মতন নখ। তোমার সাথে প্রেম করলে আমার এত কষ্ট, তাহলে তো তোমার সাথে প্রেম করলে আমার এত কষ্ট করা লাগছে না, বসে বসে খাইতে পারতাম। চাকরি করে খাওয়াবে, রান্না করে খাওয়াবে, শুয়ে শুয়ে খালি
স্যার কি বলেন, আপনি আমার বয়সে কত সিনিয়র।
থাকবো। আর প্রেম প্রীতি সিনিয়র আর জুনিয়র আছে না, থার্ড ক্লাস লোক প্রেম করে গেল তোমার সাথে, কত তোমার সিনিয়র, 60 বছরের সিনিয়র নেই।
আমি জানি না স্যার, আমার আইডিয়া নাই। কারণ আপনার কত বয়স আমি কিভাবে বলবো?
হ্যাঁ, তাহলে সিনিয়রের সাথে প্রেম করবা তাই তো?
স্যার যে একটা খাইছি এতে তো উঠতে উঠতে আমার 12 বছর লেগে যাবো।
তাহলে তো ঠিক হয়ে গেছে, তাহলে 12 বছর বেড়ে গেল তোমার তাহলে বয়স, তাহলে তো প্রায় সমান কাছাকাছি চলে এসো। আর একটা শাখা খেয়ে তারপরে আমার কাছে এসে যাও, সময় দিলাম।
ঠিক আছে স্যার।
আর একটা শাখা খেলে তাহলে তো সমান সমান হয়ে যাবে না।
খাইছেন স্যার? খাওয়া দাওয়া করছেন?
স্বার্থপর আমি একা না খাইনি, আমি খাইছি হলো তোমার প্রায় 4টার দিকে, তোমার খাইতে মনে নেই আর।
কেন স্যার?
আমি তো সিগারেট খাই, খাইতে তো তাই, তুমি তো সিগারেট খাও না, খাও না সিগারেট?
না, আপনি খান স্যার।
আমি তোমার খাওয়াবো সিগারেট। মায়া কি কাটছে?
স্যার মায়া কি এত সহজে কাটা যায়?
আরে আল্লাহ, যে তোমার এইভাবে বেশি বলতেছে, বিশ্বাস করতেছে না, বিকাশে টাকা পাঠাও, এটা এরপরে মায়া, এ কোন ধরনের মায়া?
স্যার ভালোবাসা তো এমনই অদ্ভুতই হয় না?
এই ভালোবাসা কতদূর থাকে আর কত ভালোবাসা আছে দেখি না, আমরা একটু চাইবানি। অনেক ভালোবাসা আছে তোমার কাছে, তাই না? অন্ত আমার 1 কেজি দিও ভালোবাসা, নাকি সব দিয়ে দিছ? হ্যাঁ জানো না?
জানি না। না।
আচ্ছা ঠিক আছে, দেখি হ্যাঁ আছে কিনা আর ভালোবাসা। ওর যে গ্রুপের পাল্লায় পড়িছ, তাহলে মনে করো যে আমি পরীক্ষা করতেছি যে এটা কত পর্যন্ত থাকতে পারে, কি স্বার্থে থাকবে দেখি। ওই যে জামাইলার ওই যে সাংবাদিক লাবণী,
কারে স্যার? হ্যাঁ কি হইছে?
মানে কোন স্বার্থে এরকম ঘুরে। আগে একবার একজনের কাছ থেকে নিচে একজন আমার কথা বলে যে তার কাজ করাই দিবেন, তার 30,000 টাকা দিতে হবে। পরে তার কাজ করেনি, সে কথা স্যার করলেন না, টাকা তো নিলাম কি আপনাদের কাজটা, এটা তো লিগাল কোনো কাজ না, একটা জমি জায়গার কি।